আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড, মাতুয়াইল মেডিকেল থেকে উত্তর পাশে, মাতুয়াইল মেডিকেলের অপোজিট উত্তর সাইডে। এটা মোগলনগর বলে, মোগলনগর, ঠিক আছে। মোগলনগরে পাঁচ কাঠার উপরে, পাঁচ কাঠার উপরে রাজউকের প্ল্যান পাস করা সাততলা, মানে জি সিক্স, জি সিক্স সাততলা হেভি ফাউন্ডেশনের একটা বাড়ি। হেভি ফাউন্ডেশনের বাড়ি, শুধু করে ফ্লোর করা হয়েছে। বর্তমানে বর্তমানে ফ্যান ফ্যাক্টরির কাছে ভাড়া দেওয়া আছে। ভাড়া বলতে উনি নিজে চালায় আর কি, ঠিক আছে, মালিক পক্ষ নিজেই চালায়। ফ্যান ফ্যাক্টরির কাছে ভাড়া দেওয়া আছে। চমৎকার লোকেশনের চমৎকার একটা বাড়ি। বাড়ির পাশে রাস্তা হবে ষোলো ফিট, ষোলো ফিট হবে। এখনও পুরোপুরি ষোলো ফিট রাস্তা হয়নি, ষোলো ফিট রাস্তা হবে। আপাতত কাঁচা রাস্তা আছে। রাজউকের প্ল্যান পাস করা হেভি ফাউন্ডেশনের বাড়ি, এটা কনফার্ম, ঠিক আছে। যদি কেউ কিনতে চান, কিনে সামান্য কিছু টাকা খরচ করে ইউনিট বাই ইউনিট করলে প্রত্যেক রাজউকের প্ল্যান অনুযায়ী এখানে তিন ইউনিটের বাড়ি, প্রত্যেক ফ্লোরে তিনটা করে ইউনিট, ঠিক আছে, প্রত্যেক ফ্লোরে তিনটা করে ইউনিট। জি সিক্স মানে ছয়তলা, আর নিচে হবে গ্রাউন্ড ফ্লোর। বাড়ির স্থাপনা মানে এই দেখলে, ফাউন্ডেশন দেখলে অবশ্যই পছন্দ হবে, যেহেতু সিটি পাইলিং করা, রাজউকের প্ল্যান পাস করা এবং মাতুয়াইল মেডিকেল থেকে খুবই কাছাকাছি, মাতুয়াইল মৌজায় পড়ছে এটা, মোগলনগরে। মাতুয়াইল মেডিকেল থেকে দশ টাকা ভাড়া, দশ টাকা মাত্র ভাড়া, মাতুয়াইল মেডিকেলের অপোজিটে রাস্তার উত্তর পাশে, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মালিকের বিশেষ টাকার প্রয়োজন এবং জমি বাড়িটির উপরে ব্যাংকের লোন আছে, ব্যাংকের লোন আছে, যার কারণে মালিক মানে বেচার জন্য খুব বেশি আগ্রহী, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় তাহলে ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করবেন। পাঁচ কাঠার বাড়ি, পাঁচ কাঠার বাড়ি, রাজউকের প্ল্যান পাস করা, রাজউকের প্ল্যানে আঠাইশশো চল্লিশ স্কোয়ার ফিটের প্ল্যান পাস করা আছে।
হ্যাঁ, বাড়িটা একদম নতুন, তিন বছর হয়েছে মাত্র, তিন থেকে সাড়ে তিন বছর হয়েছে বাড়িটা। তিনতলা তিনতলা দেওয়া আছে আর কি। এগুলো ফ্লোর সিস্টেম, বর্তমানে ফ্লোর সিস্টেম করা তিনতলাতে। এই যেহেতু এখানে একটা ফ্যান ফ্যাক্টরির অফিস ভাড়া, ফ্যান ফ্যাক্টরি ভাড়া দেওয়া, তিনতলাতে একটা অফিস সিস্টেমে এক ইউনিট, এক ইউনিটের মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে ছাদ, এটা সিটি পাইলিং করা কিন্তু, ঠিক আছে। যারা বোঝার তারা প্র্যাকটিক্যাল দেখলে আরও বেশি বুঝবে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে ইমার্জেন্সি যোগাযোগ করবেন। মালিকের চাওয়া মূল্য হচ্ছে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। দাম অনুযায়ী, জায়গার জায়গা জমি অনুযায়ী, স্থাপন অনুযায়ী দাম একদম পারফেক্ট, ঠিক আছে। এটা কিনে বেশ কিছু টাকা খরচ করে এটা ইউনিট সিস্টেম করতে হবে, ঠিক আছে। কিনা কিছু টাকা ইনভেস্ট করে ইউনিট সিস্টেম করলে বাড়ার উপযোগী হয়ে যাবে, ফ্যামিলি বাসার উপযোগী হয়ে যাবে। যেহেতু এটা প্ল্যান পাস করা রাজউকের ষোলো ফিটের রাস্তাটা অবশ্যই ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড এই বাড়িটা, ঠিক আছে। আপনারা জানেন আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই আকর্ষণীয় জমি বাড়ি নিয়ে কাজ করে এবং অবশ্যই ভেজালমুক্ত জমির কাজ করার সর্বদাই চেষ্টা করে, ঠিক আছে। আমি আশেপাশের লোকেশনও দেখানোর চেষ্টা করতেছি। এটা যাদের দূরদৃষ্টি জ্ঞান আছে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন এবং ক্যাপাসিটি থাকলে নেওয়ার জন্য নিশ্চয়ই আগ্রহী হবেন, ঠিক আছে। দয়া করে কোনো মিডিয়া কিংবা ওভারটেক ক্রেতা আমাকে ফোন দিবেন না। যারা আমার মাধ্যমে অল্প পারিশ্রমিকে কাজ করাতে চান তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আরও নিত্য নতুন বাড়ির আপডেট পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।